আসসালামু আলাইকুম। Honours second year calculus 2 chapter 3। Chapter 3 কতিপয় চলকের ফাংশন। এই অধ্যায়গুলোতে আমাদের বের করতে হবে যে অঙ্কগুলো বিচ্ছিন্ন নাকি অবিচ্ছিন্ন, অঙ্কগুলো বিদ্যমান নাকি অবিদ্যমান, এটা আমাদের বের করতে হবে। এই চ্যাপ্টারটা আমরা অনার্স ফার্স্ট ইয়ারে ক্যালকুলাস 1 একটু দেখছিলাম, সেখানকার অঙ্ক আর এখানকার অঙ্ক একটু ভিন্ন, কিন্তু টপিকস একই। ওইখান থেকে একটু আমাদের ধারণা নিয়ে অঙ্কটা করতে হবে। আমরা অধ্যায়ের নিয়মগুলো একটু দেখি। এই অধ্যায়ের অঙ্কগুলোতে কোনো একটি অঙ্ক বিদ্যমান নাকি বিদ্যমান নয় সেটির মোট নির্ণয় করতে বলবে, অর্থাৎ একটি অঙ্ক দেওয়া থাকবে, বলবে অঙ্কটি বিদ্যমান নাকি বিদ্যমান নয় তা নির্ণয় করো। একটা ফাংশন দেওয়া আছে limit x tends to 0 y tends to 0 f of x y. আমরা ফার্স্ট ইয়ারে করছিলাম একটি চলকের ফাংশন, এখন আমরা করব দুইটা চলক, এখানে এক্স ওয়াই দুইটা চলকের ফাংশন করব। প্রথম করব x tends to 0 y tends to 0 f of x y, এটা হচ্ছে বাম পক্ষ, আর এই পাশে থাকবে y tends to 0 x tends to 0 f of x y, এটা ডান পক্ষ। এই বাম পক্ষ ডান পক্ষ আমরা নির্ণয় করব। এরা যদি পরস্পর একই মান দেয়, অর্থাৎ এই পাশ আর এই পাশের সমান হয়, তাহলে অঙ্কটি বিদ্যমান, আর এই পাশ আর এই পাশের সমান না হয় তাহলে সেটা বিদ্যমান নয়। তাহলে এখন এই যে অঙ্কটুকু পড়লাম এইটা শুধুমাত্র বিয়োগের ক্ষেত্রে প্রযোজ্য। যদি কোনো অঙ্কে বিয়োগ থাকে, বিয়োগ চিহ্ন, তখনই শুধুমাত্র এই পার্টটুকু প্রয়োজন হবে। আবার এই অঙ্কের আরও একটা পার্ট আছে, যদি অঙ্কে বিয়োগ না থাকে, যদি শুধুমাত্র গুণ উল্লেখ থাকে, গুণ থাকে অঙ্কে, তাহলে আমাদের এই পার্টটুকু করতে হবে। যদি কোনো একটি ফাংশনে বিয়োগ না থাকে এবং ফাংশনটি গুণের ফাংশন হয়, তাহলে y equal m x, y equal m x square, y equal m x cube, এই ধরনের ফাংশনগুলো আমাদের বসাতে হবে। এবং এই মানটা কখন কোনটা ধরবো সেটা কীভাবে হিসাব করব। এই মানগুলো এমনভাবে ধরতে হবে যেন উপর নিচ থেকে চলক নিঃশেষ হয়ে যায়, অর্থাৎ এই যে এক্স আছে, এক্স ওয়াই যাই থাক না কেন, এই চলক যেন আমরা কাটাকাটি করে বাদ দিতে পারি, শুধুমাত্র এম এর পদ পড়ে থাকবে। এম এর শুধুমাত্র এম থাকলে অঙ্কটি বিদ্যমান নয়। আমাদের যখন গুণ থাকবে তখন আমাদের এই নিয়মটা করতে হবে। আপনারা একটু এই নিয়মটা স্ক্রিনশট দিয়ে নিন। এই নিয়মটা আমি ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে এর পিডিএফের লিঙ্কও দিয়ে দিব। এখন এই যে নিয়মগুলো আমি দেখলাম, এই নিয়মটা একটু কঠিন মনে হতে পারে, কিন্তু নিয়মটা একদম সহজ। আমরা একটু অঙ্ক করি, অঙ্ক করলেই আপনারা বুঝতে পারবেন যে নিয়মটা আসলে কঠিন নয়। সর্বপ্রথম আমরা এক্সাম্পল 12টা করব। এক্সাম্পল 12 করলে আমরা একটু ধারণা পাবো যে অঙ্কটা কীভাবে করতে হয়। এই অঙ্কের সবগুলো নিয়ম একই। প্রথমে আমাদের বলছে যে এই অঙ্ক দেওয়া আছে, একটা হলে দেখাও যে এই পাশ আর এই পাশ সমান নয়, ইয়া হইতে এফ 0 0 বিদ্যমান কিনা আলোচনা করতে হবে। অর্থাৎ এই যে এক্স ওয়াই এটা 0 0 বিন্দুতে বিদ্যমান কিনা সেটা আমাদের বের করতে হবে। তাহলে প্রথম এই যে সাইডটা আছে এটাকে আমরা লিখি লিমিট X tends to 0 limit y tends to 0 f of x comma y equal limit x tends to 0 limit y tends to 0 f of x y এর মান দেওয়া আছে x minus y divide by x plus y। যেহেতু এই ফাংশনের নিকটবর্তী মান আছে y tends to 0, তাহলে আমি y জায়গায় সবই 0 বসিয়ে দিব। Limit x tends to 0 x minus 0 divide by x plus 0, তাহলে এখানে থাকে limit x tends to 0 x by x, কাটাকাটি করলে হয় 1। এখন এই ডান পাশটা বসাবো আবার limit x tends to 0 limit y tends to 0 f of x comma y equal, sorry এখানে y tends to 0, এখানে x tends to 0, এখানে y এখানে x, তাহলে limit y tends to 0 limit x tends to 0 f of x y মান দেওয়া আছে x minus y by x plus y, limit y tends to 0, যেহেতু এই ফাংশনের সবচেয়ে নিকটবর্তী মান x এর মান 0, তাহলে x এর জায়গায় আমি সব 0 বসাই দেব, 0 মাইনাস y 0 plus y, তাহলে এখানে থাকবে limit y tends to 0 minus y by y, কাটাকাটি করলে থাকবে -1। তাহলে দেখেন এই সাইড আর এই সাইড করে আমি 1 সমান -1, আমার এটা not equal হয়েছে। যদি not equal হয় তাহলে এটা বিদ্যমান নয়। লিখব অতএব limit x tends to 0 limit y tends to 0 f of x y not equal limit y tends to 0 limit x tends to 0 f of x comma y বিদ্যমান নয়, এটা আমরা লিখে দিব। আমরা এখন উদাহরণ 13 সমাধান করব। এখানে এইটা ফাংশন দেওয়া আছে, দেখাও যে limit x tends to 0 y tends to 0 f of x y বিদ্যমান নয়। আগের অঙ্ক আর এই অঙ্ক সেম, একটু ভিন্নভাবে লিখছে। এখানে limit x tends to 0 limit y tends to 0 এভাবে লিখতে হবে। তাহলে আমরা প্রথমে বাম পাশ লিখি, limit x tends to 0 limit y tends to 0 f of x comma y Limit x tends to 0 limit y tends to 0 f of x y এর মান লিখছে x square minus y square by x square plus y square, এটা দেওয়া আছে। যেহেতু এই ফাংশনের পাশের মান ওয়াই, ওয়াই এর মান 0, তাহলে আমি এখানে ওয়াই এর মান বসাই দেব। Limit x tends to 0 x square minus 0 plus x square plus 0, তাহলে limit x tends to 0 x square by x square কাটাকাটি করলে হয় 1। এখন আমি রাইট হ্যান্ড সাইড লিখব আবার limit y tends to 0 limit x tends to 0 f of x comma y limit y tends to 0 limit x tends to 0, এটুকুর মান দেওয়া আছে x square minus y square by x square plus y square. এখানে প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া এইটুকু বিদ্যমান নয় প্রমাণ করার কারণে বাম পাশ লিখলাম, কিন্তু ডান পাশ কোথা থেকে পেলাম? আগের অঙ্কে আমার বাম পাশে ডান পাশ দেওয়া ছিল। আমি এই অঙ্ক শুরুর আগে কিছু নিয়ম দেখাইছি, যদি কখনো এরকম বিয়োগ থাকে কোনো অঙ্কে, বিয়োগের সময় অবশ্যই আমাদের এইটা বাম পাশ হবে আর এই পাশ ডান সাইড হবে। এইটার মান আর এইটার মান আমাদের বের করতে হবে। যদি এইটার মান আর এইটার মান সমান হয়ে যায় তাহলে বিদ্যমান থাকবে, যদি সমান না হয় তাহলে বিদ্যমান থাকবে না। এইভাবে আমরা এই অঙ্কগুলো করব। তাহলে এখন যেহেতু এই ফাংশনের পরবর্তী পাশের মান আছে এক্সের মান 0, তাহলে আমি এক্সের মান বসাই দেবো। Limit y tends to 0 0 minus y square by 0 plus y square, limit y tends to 0 minus y square by plus y square, কাটাকাটি করলে হয় -1। যেহেতু আমার এইখানের মান এখানে মান সমান আসি নাই, তাহলে আমার বাম পাশ এবং ডান পাশ সমান নয় এবং অঙ্কটি বিদ্যমান নয়। লিখতে হবে limit x tends to 0 y tends to 0 f of x y not equal limit y tends to 0 limit x tends to 0 f of x y। লিখতে হবে অঙ্কটি বিদ্যমান নয়। Example 14 আমরা এখন সমাধান করব। Example 14 একটি ব্যতিক্রম একটা অঙ্ক। এখানে বলছে প্রমাণ করো, একটা ফাংশন দেওয়া আছে, এই ফাংশনের 0 0 বিন্দুতে পুনরাবৃত্তিক লিমিট বিদ্যমান কিন্তু যুগপৎ লিমিট বিদ্যমান নয়। এই পুনরাবৃত্তিক লিমিট আর যুগপৎ লিমিট কী জিনিস এটা আমাদের একটু জানতে হবে। এই যে পুনরাবৃত্তিক লিমিট, আমি একটু আগেই যে অঙ্ক দুটো সলভ করলাম 12 13 দাগ, এখানে আমরা যেভাবে করছি এটা হচ্ছে পুনরাবৃত্তিক লিমিট। আর যুগপৎ লিমিট কী জিনিস, আমরা যখন নিয়ম শিখাইছি তখন বলছিলাম একদম প্রথমে যে যদি কোনো অঙ্কে এরকম বিয়োগ চিহ্ন থাকে, আগে যেরকম ছিল যেরকম x minus y by divide by এরকম বিয়োগ আকারে থাকে তাহলে একটা নিয়ম, আর গুণ আকারে থাকলে আর একটা নিয়ম। এখানে যেহেতু গুণ আকারে আছে তাহলে গুণ আকারে যে নিয়মটা ছিল সেটাই ছিল আমাদের যুগপৎ লিমিট। আমাদের সাধারণত এই ধরনের অঙ্কগুলো যুগপৎ লিমিট ব্যবহার করতে হয়, পুনরাবৃত্তিক লিমিট ব্যবহার করার কথা না। কিন্তু যেহেতু আমাদের অঙ্কে বলছে তাহলে আমাদের অবশ্যই পুনরাবৃত্তিক লিমিট আমাদের দেখাতে হবে।
আমরা করি প্রথমে পুনরাবৃত্তিক limit, limit x tends to 0, limit y tends to 0, x y divide by x square plus y square. যেহেতু এই ফাংশনের পাশে আছে ওয়াইয়ের মান, তাহলে আমি ওখানে ওয়াইয়ের মান বসাবো। Limit x tends to 0, এখানে ওয়াইয়ের মান যদি বসাই তাহলে x into 0 x square plus 0, তাহলে এটা 0 হয়ে যায়, 0কে কোনো ভাগ করলে সেটা আমার 0 হয়। আবার limit y tends to 0, limit x tends to 0, x y divide by x square plus y square. এখন যেহেতু এর পাশের মান এক্সের মান 0, তাহলে এক্সের মান বসাবো। Limit y tends to 0, 0 into y divide by 0 plus y square, 0 into y সমান 0, তাহলে 0কে কোনো কিছুতে ভাগ করলে 0ই হয়। তাহলে অতএব limit x tends to 0, limit y tends to 0, x y divide by x square plus y square equal, যেহেতু মান দুইটা সমান হয়েছে তাহলে এখন ইকুয়াল হবে limit y tends to 0, limit x tends to 0 divide by x square y square. যেহেতু এই দুইটা মান এটা মান সমান, তাহলে এখানে লিখতে হবে পুনরাবৃত্তিক লিমিট বিদ্যমান। এফ অফ এক্স ওয়াই এর 0 0 বিন্দুতে পুনরাবৃত্তিক লিমিট বিদ্যমান। এখন আমাদের যুগপৎ লিমিট বের করতে হবে। আমরা নিয়মে দেখছিলাম যদি কখনো এরকম গুণ আকারে থাকে তাহলে আমাদের y equal m x, y equal m x square, x equal m y square, y equal root m x, এই আকারে কিছু পদ ধরে নিতে হয়। এখন এইটা আমরা কিভাবে ধরি? ধরার ক্ষেত্রে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হয় যেন চলক কাটাকাটি হয়ে যায় আর এম এর পদ পড়ে থাকে। এখন দেখেন এখানে আছে এফ অফ এক্স ওয়াই, তাহলে x y divide by x square plus y square. এই ওয়াইয়ের মান এমন একটা জিনিস ধরতে হবে যেন আমার চলক কাটাকাটি হয়ে যায়। দেখেন যদি আমি ওয়াইয়ের মান এম এক্স ধরি তাহলে এখানে পাই একটা এক্স আছে, এক্স ইন্টু আর ওয়াইয়ের মান আমি এম এক্স ধরতেছি, তাহলে এটা হচ্ছে এম এক্স স্কোয়ার, আর নিচে আমার একটা এক্স স্কোয়ার আছে প্লাস ওয়াইয়ের মান যদি এম এক্স স্কোয়ার বসাই তাহলে এম স্কোয়ার এক্স স্কোয়ার, উপর থেকে আমার এক্স স্কোয়ার কমান যায়, নিচ থেকে এক্স কমান যায়, কাটাকাটি হয়ে যায়, তাহলে আমার শুধু এম পড়ে থাকে, চলক কাটাকাটি হয়ে যায়। এই ধরনের হিসাব আমাদের রাফে করে করে দেখতে হবে যে কোন মানটা বসানোর কারণে আমার চলক কাটাকাটি হচ্ছে। তাহলে ধরি ওয়াই ইকুয়াল এম এক্স, অতএব Limit x tends to 0, limit y tends to 0, f of x comma y, f of x comma y যাই লিখতে হবে x y divide by x square plus y square, limit x tends to 0, limit y tends to 0, y এর মান আমি যেহেতু এম এক্স ধরছি তাহলে x into m x, x square plus y এর মান এম এক্স, তাহলে m square x square, limit x tends to 0, limit y tends to 0, m x square divide by নিচ থেকে এক্স স্কোয়ার কমান যায়, তাহলে 1 plus m square x square কাটাকাটি হয়ে যায়। সরি, আমি যখন ওয়াইয়ের মানটা বসাচ্ছি তখন আর এই ওয়াইয়ের মানটা আমার এখানে লেখা যাবে না, কারণ ওয়াইয়ের মান তো আমি বসিয়ে দিচ্ছি, ওয়াই এখানে 0 আছে, 0 বিন্দুতে কিন্তু ওয়াই ধরছি এম এক্স, ওয়াইয়ের মান বসানোর কারণে ওয়াইয়ের মান আর এখানে বসানো যাবে না। তাই এখন লিখতে হবে limit x tends to 0 m divide by 1 plus m square. এখন দেখেন এখানে যে এম এর মান আছে, এম এর মান আপনি ইচ্ছা মতো ধরতে পারবেন, এম এর মান ভিন্ন ভিন্ন ধরা যায়, তাহলে লিখতে হবে এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য ফাংশনের মানটিও ভিন্ন ভিন্ন হয়, তাহলে এখানে কোনো যুগপৎ লিমিট বিদ্যমান নয়। এখানে ভাষাটা লিখতে হবে অতএব এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য এফ অফ এক্স ওয়াই এর মানও ভিন্ন হয়, সুতরাং 0, 0 বিন্দুতে ফাংশানের অর্থাৎ ওই এফ অফ এক্স ওয়াই ফাংশানের যুগপৎ লিমিট বিদ্যমান নয়। এই কথাটা আমাদের অবশ্যই লিখতে হবে। এক্সাম্পল 19 দাগে বলছে limit x tends to 0 y tends to 0 x y square divide by x square plus y four বিদ্যমান নয়। আমাদের যেহেতু বিদ্যমান নয় যদি প্রমাণ করতে বলে তাহলে আমাদের এটা করতে হবে কীভাবে, আমরা সেটা আগের থেকে জানি। এই যে এটা গুণ আকারে আছে, গুণ আকারে থাকলে আমাদের মানটা ধরে নিতে হয়। এখন এখানে আছে আমার ওয়াই স্কোয়ার আর এখানে আছে এক্স। আমি যদি দেখেন x equal m y square ধরি তাহলে এখানে ওয়াই ফোর থাকে আর নিচ থেকে ওয়াই ফোর আমি কমান নিতে পারবো। নিচ থেকে তো ওয়াই ফোর কমান নেই, তাহলে ওয়াই ফোর ওয়াই ফোর কেটে যাবে। তাহলে আমি এখানে মানটা ধরি x equal m y square, অতএব limit x tends to 0 Limit y tends to 0 x y square divide by x square plus y four equal limit, যেহেতু আমি এক্সের মানটা ধরছি তাহলে এক্সের মান এখানে আমি বসাবো, এক্স আমি শুধু এখানে ওয়াই টেন্স টু 0 লিখব, এক্সের মান আমি বসাইছি m square into y square divide by এক্সের মান এম ওয়াই স্কোয়ার তার whole square plus y four, limit y tends to 0 divide by m y four, তাহলে এখানে হবে m square y four plus y four, limit y tends to 0, উপর থেকে ওয়াই ফোর কমান গেলে থাকে শুধুমাত্র এম, নিচ থেকে ওয়াই ফোর কমান গেলে থাকে এম স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে শুধুমাত্র পড়ে থাকে limit y tends to 0 m by m square plus one. এখানে আমাদের লিখতে হবে এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য, এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য m by m square plus ওয়ানের মান ভিন্ন ভিন্ন হয়। সুতরাং limit x tends to 0 y tends to 0 x y square divide by x square plus y four বিদ্যমান নয়। এই ছিল আমাদের এক্সাম্পল 19 দাগ। এখন আমরা এক্সাম্পল 20 দাগ সমাধান করব। এক্সাম্পল 20 দাগে বলছে প্রমাণ করো যে limit x tends to 0 y tends to 0 আর এই ফাংশনের সীমা বিদ্যমান নয়। তাহলে এখানে আমাদের একটা মান ধরে নিতে হবে। ধরি, কীভাবে ধরতে হয় আপনারা ভালোভাবে জানেন, হিসাব করে ধরে নেবেন। Y equal m x square, এখন এখানে মান বসে দেবো, অতএব limit x tends to 0 limit y tends to 0 2 x square y divide by x four plus y square, limit x tends to 0, যেহেতু ওয়াইয়ের মান যেহেতু বসাবো তাহলে ওয়াইয়ের ফাংশন আমি ওয়াইয়ের লিমিট আমি লিখব না, টু এক্স স্কোয়ার ওয়াই জায়গায় লিখব m x square divide by x four plus m square x four, একবারে আমি লিখে দিলাম। তাহলে limit x tends to 0, এখান থেকে এক্স ফোর কমন যাবে, এক্স ফোর যদি কমন যায় তাহলে থাকবে টু এম ডিভাইড বাই নিচ থেকে এক্স ফোর কমন দিলে ওয়ান প্লাস এম স্কোয়ার, তাহলে এখানে আমার থাকে limit x tends to 0 2 m divide by m square plus one. এখানেও আমি সেই সেম কথাই লিখব, এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য 2 m divide by m square plus ওয়ানের মানও ভিন্ন ভিন্ন হয়। সুতরাং limit x tends to 0 0 বিন্দুতে 2x square y divide by x four plus y square মান বিদ্যমান নয়। এই ভিডিওটার মাধ্যমে আমি চ্যাপ্টার 3A শেষ করলাম। এখন আর একটা ভিডিও আপনারা পাবেন, সেই ভিডিওতে 3B সমাধান করে দেওয়ার চেষ্টা করব আমি। পরবর্তী ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং এই ভিডিওর যে প্লেলিস্ট আছে প্লেলিস্টের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।